সব মন্দিরে এই যে মালা প্রত্যেক দিন এই যে ঠাকুরকে পড়াতে হয় তো, পড়াতে হয় তো। এই যে সব মন্দিরে এই যে দেখো, এই যে মালা, বেলপাতা, এতগুলো বেলপাতা।
দেখো বন্ধুরা, গাছটায় প্রজাপতিগুলো মধু খেতে এসছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো এটা কালনা, কালনা শিব মন্দির এটা। ওই দেখো আমার মা, আমার বোন, দারুণ দারুণ জায়গা, হেব্বি সুন্দর লাগছে শিব মন্দিরটা। বর্ধমানে একটা আছে 108 মন্দির, এটাও 108 মন্দির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ।
যা মা যা,
হরে কৃষ্ণ
এগিয়ে যা, দিদির দিকে এগিয়ে যা।
হরে রাম হরে রাম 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 হরে।
হুম
ভিতরে যাবি?
হুম হ্যাঁ
ঘুরতে যাবি না? ঘুরতে আয়। কি সুন্দর লাগে সব গাছেই মধু খাচ্ছে।
হুম হুম, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা মন্দিরে এরকম করে 108টা মন্দির, এখানে প্রত্যেকটা মন্দিরে ঠাকুর রয়েছে। দেখো কত সুন্দরভাবে, হ্যাঁ, মালা পরিয়েছে, বেলপাতা দিয়েছে।
কি সুন্দর লাগে না?
হুম, দেখো বন্ধুরা কত সুন্দর ফুল গাছ, জায়গাটাই মানে কি বলবো অপূর্ব, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মানে দারুণ লাগবে। কখনো যদি মনে হয় যে একটু একা থাকবো, হ্যাঁ কি এরকম মনে হয়, তখন এইসব জায়গায় চলে আসলে এর থেকে ভালো কিছু হয় না। নির্জন জায়গা, মানে খুবই ভালো লাগবে। দেখো কত শিব মন্দির, দেখো এটা কালনা শিব মন্দির। চলে এসছে এখানে দিদি, মা, আমি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে মন্দির।
আস মা, এগিয়ে আসো। যা।
হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর জায়গা, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো।
যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার মা এসছে, বোন এসছে, আমি এসছি। এই দেখো শুধু ফুল গাছগুলো দেখো, এত সুন্দর প্রজাপতি উঠছে গাছগুলোতে, দেখে কি ভালো লাগছে দেখো, দারুণ লাগছে।
ইন্দ্রা বিশ্বাস বোনের একটা চ্যানেল আছে, বলে দিই আমার বোনের।
ইন্দ্রা বিশ্বাসের একটা চ্যানেল আছে আমার বোনের, যদি তোমাদের ভালো লাগে এটা দেখে তাহলে সাবস্ক্রাইবার করে দিও।